জসিম তোমার ভয় নাই, আমরা আছি তোমার সাথে। হবে তুলিয়া মিথ্যা মামলা হুলিয়া।
আব্দুল কাদের জসিম নোয়াখালী কবিরহাট উপজেলার বাটিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দুর্দিনে রাজপথে ছিলেন নির্যাতন, জেল জুলুমের ভয় এড়িয়ে। চলতি বছরের ৭ মার্চ চাঁদাবাজি ও দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ এনে দল থেকে অব্যাহতি দেয় আব্দুল কাদের জসিমকে। দীর্ঘ ৫ মাস পর অর্থাৎ ১৯ সেপ্টেম্বর দলীয় হাইকমান্ডের বিবেচনায় তার অব্যাহতি আদেশ প্রত্যাহার করেন। গেল ৩ অক্টোবর মহিউদ্দিন নামের এক ব্যক্তির করা চাঁদাবাজির মামলায় আদালতে আত্মসমর্পণ করতে গেলে আদালত জসিম, জাহাঙ্গীর ও সুজনকে জামিন না দিয়ে জেল হাজতে প্রেরণ করেন। এরই ধারাবাহিকতায় ৬ অক্টোবর সন্ধ্যায় উপজেলার ভূঁইয়ারহাট বাজারে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভার আয়োজন করেন ইউনিয়ন বিএনপি ও এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
ভাইয়ের মুক্তি, ডাইরেক্ট অ্যাকশন, হবে দিয়ে দাও।
এ সময় বক্তারা বলেন, আব্দুল কাদের জসিম মিথ্যা মামলার শিকার, তাই তারা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান এবং অবিলম্বে এই মিথ্যা মামলা প্রত্যাহারের জোর দাবি জানান।
আপনারা সবাই জানেন, গত 18 বছর বা 17 বছর এই আব্দুল কাদের জসিম ভাই এই বাটিয়া ইউনিয়নে বিএনপিকে সুসংগঠিত করার জন্য যত আপ্রাণ চেষ্টা করেছেন, যত আন্দোলন সংগ্রাম করেছেন, প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে উনি আমাদেরকে নিয়ে ঢাকা, চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী এবং মাটিতে যত প্রোগ্রাম হয়েছে উনি ওনার নেতৃত্বে সর্বপ্রকার সহযোগিতা করে এই দলকে সুসংগঠিত করে রেখেছেন। অতি পরিতাপের বিষয়, এখন কিছু কুচক্রী মহল আমাদের এই জসিম ভাইকে এই পদ হইতে বহিষ্কার করার জন্য চাঁদাবাজি মামলা দিয়ে আমাদের এ জসিম ভাইকে একবার এখান থেকে বহিষ্কৃত করেছেন। আল্লাহর অশেষ মেহেরবানি, আপনাদের দোয়ার বরকতে, আপনাদের সহযোগিতায় আপনারা জেলার নেতৃবৃন্দর কাছে যাইয়া যখন আপনারা সবাই আজকের মতো প্রতিবাদ করেছেন, ওনাকে ওনার পদে ফেরত দিতে আমাদের উপজেলা নেতৃবৃন্দ এবং জেলার নেতৃবৃন্দ ওনারকে সহযোগিতা করেছেন এবং উনি ওনার স্বপদ ফিরিয়ে পেয়েছেন। এই কারণে আজকে আমরা যারা মিছিল করেছি, এই মিথ্যা মামলা প্রত্যাহারের জন্য যে কুচক্রী মহল এবং এই মিথ্যা বানোয়াট মামলা উঠানোর জন্য আমরা জোর দাবি জানাচ্ছি।
যদি কর্মী বান্ধব হয়ে থাকে, জসিমের পদ অবশ্যই ফিরে ফিরে পাবে। এটার পরে গতকালকে জসিম ভাই ওনার মামলার তারিখ ছিল, ওখানে যাওয়ার পরে ওনাকে নিম্ন আদালতে বেল ক্যান্সেল করে ওনাকে কারাগারে প্রেরণ করা হয়েছে। তার প্রতিবাদে গতকালকে
কাজী মহিনুদ্দিন রবিন, Ganamadhyam24, Noakhali.